Welcome to everyone স্টুডেন্টরা, এডুকেশন পারপাসে আরও একটি নতুন এপিসোড নিয়ে চলে এলাম। তো আমি যেমনটা তোমাদের বলেছিলাম যে সাজেশান ব্যাপারে, যেহেতু এবারে সেমিস্টার পরীক্ষা খুব দ্রুততার সঙ্গে আমাদের সিলেবাস শেষ করতে হয়েছিল এবং হার্ডলি 2 থেকে 3টে মাস সময় পড়ানোর স্কুলে স্যাররাও পেয়েছে, যেমন টিউশন টিচাররাও পেয়েছে। সিলেবাসের অভাবে সিলেবাস সঠিক না পাওয়া যায় এবং সঠিক বই না পাওয়া যাওয়ার ফলে অনেকে নানান বিভ্রান্তিমূলক সমস্যা পড়েছিল, কিন্তু সেই সব প্রতিকূলতা কাটিয়ে বর্তমানে মোটামুটি আমরা সিলেবাসটা কভার করেছি। তো অনেক জায়গায় বলছে সাজেশান সাজেশান, এবং বর্তমানে ছাত্রছাত্রীরা তোমরা অবশ্যই তোমরা সাজেশানের জন্য অপেক্ষায় বসে আছো। আমি তোমাকে কথা দিচ্ছিলাম যে সাজেশান নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো সেরকম আমি একটা দর্শনের উপরে সাজেশান নিয়ে চলে এসেছি। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে তোমাদের 13 তারিখ থেকে শুরু হতে চলা পরীক্ষা, সম্ভবত 19 বা তার কিছুদিন পরে তোমাদের দর্শন পরীক্ষা। যাই হোক, তো সেই ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা আমি এখানে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপরে শেষের দিকে আমি পিডিএফ দিয়ে দেবো, তোমরা সেখান থেকে প্রশ্নগুলো দেখে নিও। মোটামুটি এখান থেকে 40টা প্রশ্নের মধ্যে অন্ততপক্ষে আমি মোটামুটি সমস্ত স্কুলে যেহেতু ঘরে ঘরে প্রশ্ন করবো, ঘরে মাস্টাররা তোমাদের স্কুলের যে টিচাররা তারাই প্রশ্ন করবে, তো অন্ততপক্ষে আমি চেষ্টা করছি 20টা প্রশ্ন তোমাদের এখান থেকে কমন আসতে পারে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পয়েন্ট টু পয়েন্ট প্রশ্নগুলো এবং উত্তর সহ সব দেখে যেও, ঠিক আছে? এবং যে ভিডিওটি না দেখবে তার ক্ষেত্রে একটাই কথা বলবো, সে পরীক্ষার হলে এমন সমস্যা পড়বে শুধু তাই নয়, সে নানানভাবে বিভ্রান্তিমূলক সমস্যা পড়বে। এবং এখানে একটা বিখ্যাত গান মনে পড়ছে, যারা এই প্রশ্নগুলো না দেখবে পরীক্ষার হলে গিয়ে গানটি যেটা করবে এবং যে গানটি তারা ভাববে সেটি হচ্ছে এরকম: তেনু কালা চশমা জস্তা এ, আরে জস্তা এ তেরে মুখড়ে দে তেনু কালা চশমা। তো যাই হোক, প্রশ্নগুলো নিয়ে আমরা একের পর এক আলোচনায় ঢুকে যাচ্ছি। তো প্রশ্নগুলো নিয়ে আমরা দেখি। তোমাদের মোটামুটি ভারতীয় এবং পাশ্চাত্য দর্শন থেকে বেশ কিছু প্রশ্ন আমি করেছি। তো প্রথম প্রশ্ন বলছে, দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? এবং দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ এটা অবশ্যই ভারতীয় পার্সপেক্টিভ থেকে। সেখানে বলছে দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ সত্য দর্শন, তত্ত্ব দর্শন, বাহ্য রূপের আড়ালে বস্তুর স্বরূপ দর্শন, 4 নম্বর অপশন সবকটি। তো আমি প্রশ্নগুলো এমনভাবে দিয়েছি, প্রশ্ন তোমাদের বিভিন্নভাবে আসতে পারে, সেটা তোমরা স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে। তো আমি বিভিন্ন কোয়ালিটির প্রশ্ন এখানে করেছি। তো শুধুমাত্র যে এমসিকিউ করেছি, শুধুমাত্র যে শূন্যস্থান পূরণ করেছি, শুধুমাত্র যে কালক্রমে সাজাও বা স্তম্ভ মেলাও এরকম করেছি তা নয়, নানান সমস্ত ধরনের প্রশ্ন করেছি। তো তোমরা আমি পিডিএফ দিয়ে দিলে সেগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে? তো এখানে উত্তর হবে সবকটি।
যে দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ সেটা সত্য দর্শনও হবে, তত্ত্ব দর্শনও হবে, বাহ্যরূপের আড়ালে বস্তুর স্বরূপ দর্শন এবং লাস্ট অপশন আছে সবকটি। তাই এখানে সবকটি এক্ষেত্রে যায়, যেহেতু ভারতীয় দর্শনের প্রেক্ষিত থেকে এখানে বলা হচ্ছে। তৃতীয়ত প্রশ্ন হচ্ছে যে ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী, এবং তোমরা জানো যে ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জ্ঞানের প্রতি ভালোবাসা। ফিলোযুক্ত সোফিয়া দুটো শব্দ থেকে, ল্যাটিন শব্দ দুটো থেকে ফিলোসফি শব্দটি এসছে এবং যার অর্থ ফিলোসফি মানে হচ্ছে অনুরাগ এবং সোফিয়া মানে জ্ঞান, অর্থাৎ জ্ঞানের প্রতি ভালোবাসা। আমি এখানে মোটামুটি বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সব প্রশ্ন নিয়ে আলোচনা করবো না, ঠিক আছে? বাদ বাকি তোমাদের পিডিএফ দিয়ে দেবো, সেখানে অ্যান্সার দিয়ে দেবো, সেই ধরে ধরে তোমরা পড়ে নেবে। 3 নম্বর প্রশ্ন বলছে ফিলোসফিয়া শব্দটি যে শব্দ থেকে এসেছে, এটা অবশ্যই বলে দিলাম ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন বা লাতিন যে কোনো একটা থাকবে, তোমরা পরীক্ষায় কিন্তু দুটো ওয়ার্ডের মধ্যে একটা যে কোনো একটাতে টিক মেরে দেবে এবং সেটা অবশ্যই ওই মার্কশিটে ওটা যে পজিশনে থাকবে ABCD চারটে অপশানের মধ্যে যে পজিশনে থাকবে সেখানে তোমরা গোল করে দেবে, ঠিক আছে। 4 নম্বর বলছে পাশ্চাত্য মতে দর্শনের লক্ষ্য হলো, এটি হবে জ্ঞান তৃষ্ণার পরিতৃপ্তি, জ্ঞান তৃষ্ণার পরিতৃপ্তি। 5 নম্বর বলছে ভারতীয় মতে দর্শনের লক্ষ্য হলো, এটা হবে আত্মাকে জানা, ব্রহ্মজ্ঞান, আত্মার উপলব্ধি এবং সবকটি। এটা অবশ্যই সবকটি হবে, কারণ আমরা জানি যে ভারতীয় মতে এই যে স্পিরিচুয়ালিস্টিক একটা চিন্তাধারা ভারতীয় মতে এটা চলে আসছে, তাই এটা কিন্তু সবকটি হবে। ষড়দর্শন বলা হয়, পরের প্রশ্ন, ষড়দর্শন বলা হয়, এটা অবশ্যই হবে কেবল 6টি আস্তিক দর্শনকে, কারণ আমরা ষড়দর্শন বলতে কোনগুলোকে জানি, যে ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এই 6টিকে। পরের প্রশ্ন বলছে সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটির রচয়িতা কি? এটা অবশ্যই হবে মাধবাচার্য। নেক্সট প্রশ্ন বলছে ভারতীয় দর্শনে কয়টি পুরুষার্থ স্বীকৃত হয়েছে? ভারতীয় দর্শনে টোটাল 4টি পুরুষার্থ স্বীকৃত হয়েছে, কি কি না ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। নেক্সট বলছে ভারতীয় মতে জগৎ এক শাশ্বত অমোঘ নৈতিক নিয়মে পরিচালিত হচ্ছে, একে ঋত বলা হয়, এটি গৃহীত হয়েছে, এটি অবশ্যই ঋগ্বেদে গৃহীত হয়েছে। পরের প্রশ্ন বলছে ন্যায় দর্শনে জগতের এই শাশ্বত অমোঘ নৈতিক নিয়মকে বলা হয়, এটা হবে তোমাদের অপূর্ব। নেক্সট বলছে চার্বাক দর্শনে কয়টি পুরুষার্থ স্বীকৃত হয়েছে? তো চার্বাক দর্শনে দুটি পুরুষার্থ স্বীকৃত হয়েছে আমরা জানি, কাম এবং অর্থ। আচ্ছা, নেক্সট প্রশ্ন বলছে বৌদ্ধদের কার্যকারণ তত্ত্ব কী নামে পরিচিত? সেখানে বলছে বৌদ্ধদের কার্যকারণ তত্ত্ব প্রতীত্য সমুৎপাদবাদ নামে পরিচিত, প্রতীত্য সমুৎপাদবাদ। নেক্সট বলছে বৌদ্ধ দর্শনে কয়টি আর্য সত্যের কথা বলা হয়েছে? তো এটা হবে 4টি। নেক্সট বলছে কোন আর্য সত্যে ভবচক্র বা দ্বাদশ নিদানের কথা বলা হয়েছে? তা এটি হবে চতুর্থ, এটা দ্বিতীয় হবে, দ্বিতীয় আর্য সত্যে ভবচক্র বা দ্বাদশ নিদানের কথা বলা হয়েছে। নেক্সট বলছে জৈন শব্দটি এসছে জিন শব্দ থেকে, জিন শব্দ থেকে। নেক্সট বলছে 24 নম্বর তীর্থঙ্কর ছিলেন মহাবীর, 24 নম্বর তীর্থঙ্কর ছিলেন মহাবীর। এবং এই প্রসঙ্গে বলে রাখি, প্রথম তীর্থঙ্কর ছিলেন জৈনদের ঋষভদেব, 23 নম্বর তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ এবং 24 নম্বর তীর্থঙ্কর ছিলেন মহাবীর বা বর্ধমান। ভারতীয় দর্শনের প্রধান বা জ্যেষ্ঠ প্রমাণ হলো, এটা হবে প্রত্যক্ষ প্রমাণ। নেক্সট বলছে ন্যায় কুসুমাঞ্জলি গ্রন্থের রচয়িতা, ন্যায় কুসুমাঞ্জলি গ্রন্থের রচয়িতা হলেন উদয়ন মিশ্র। নেক্সট বলছে মোক্ষবাদী দর্শন বলা হয় ন্যায় দর্শনকে। নেক্সট, ন্যায় মতে অলৌকিক প্রত্যক্ষ এটা তিন প্রকার। নেক্সট, প্রত্যক্ষ জ্ঞানের প্রাথমিক স্তর হল সবিকল্প প্রত্যক্ষ। আচ্ছা, এরপরে তোমরা বিবৃতিগুলো দেখো, বিবৃতিগুলো এর উত্তরগুলো আমি সব বলে দেবো। তারপরে ছক আছে, তো এরকমভাবে নানান সব প্রশ্ন আছে। তো এগুলো তো একসঙ্গে আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমি উত্তরগুলো সমেত আমি তোমাদের পিডিএফ ওখানে পাঠিয়ে দেবো, তোমরা ওখানে দেখে নিও। এবং অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মাধ্যমে, যাতে এরকম নানান নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহ পাই। এবং কমেন্ট বক্সে অবশ্যই করে তোমাদের মূল্যবান মতামত জানাও, যাতে আমি এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আমরা শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সফল পাবো। ধন্যবাদ।